যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকেই প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি যখন ছোট ছোট ভিডিওগুলি আপলোড দেই তখন অনেকেই অনেক রকমের মন্তব্য করেন। সেই মন্তব্যগুলির বিষয়েই আমি কথা বলতে এসেছি। অনেকেই উদ্ভিদের ঔষধি গুণ সম্পর্কে জানতে চান, এর ব্যবহার সম্পর্কে জানতে চান, অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে জানতে চান। আমি সাধারণত একটা উদ্ভিদের ভিডিও 3 থেকে 4 ভাগে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করে থাকি। অর্থাৎ যখন উদ্ভিদের সৌন্দর্য বর্ণনা করি তখন ঔষধি গুণ বলি না, যখন উদ্ভিদের ইকোনমিক্যাল ইম্পর্টেন্স বলি তখন অন্য কিছু বলি না, আর যখন ঔষধি গুণ বলি তখন শুধু ঔষধি গুণটাই বলি। তবে ঔষধি গুণ বললেও ঔষধি গুণ বলার পরে আমি কাউকেই এই ঔষধি গুণ হিসাবে অর্থাৎ ঔষধ হিসাবে একটা উদ্ভিদকে ব্যবহার, সেবন এবং বিতরণ করতে বলতে পারি না। তার কারণ হলো যে আমি একজন বোটানিস্ট হিসাবে উদ্ভিদের ফার্মাকোলজি, অর্থাৎ একটা উদ্ভিদ কি কি কাজে লাগে, একটা উদ্ভিদে কি কি অ্যালকালয়েড থাকে, কি কি উপক্ষার থাকে, সব কিছুই আমার জানা আছে, কী ধরনের ফ্লেভোনয়েডস থাকে সবই জানা আছে। কিন্তু এটাকে ঔষধ হিসাবে যখনই ব্যবহার করার জন্য আপনাদেরকে আমি উদ্বুদ্ধ করব বা ব্যবহার করতে বলবো, তখনই একটা প্রবলেম এখানে আছে। সেটা হচ্ছে, যেহেতু আমি ডাক্তার নই এবং আমি যেহেতু রেজিস্টার্ড ভেষজবিদ নই অথবা রেজিস্টার্ড কোনো ডাক্তার নই, সুতরাং আমি যে কাউকে একটা উদ্ভিদের গুণাগুণ বলার পরে সেই গুণাগুণটাকে গুণ হিসাবে অথবা ঔষধ হিসাবে সেবন করতে বলতে পারি না। এই কারণে হয়তোবা আপনারা অনেকেই আমাকে ভুল বুঝেন এবং অনেকেই বলেন যে এত চমৎকার একটা ভিডিও দিলেন, এর ঔষধি গুণটা বললেন, কিভাবে সেবন করবে সেটা একটু বলে দেন, অথবা ঔষধটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলে দেন। আপনারা আমার ভিডিও দেখে যে ঔষধি গুণাগুণগুলি জানেন, জানার পরে যদি আপনার মনে হয় যে এই উদ্ভিদ থেকে প্রাপ্ত ঔষধ আপনাকে সেবন করার প্রয়োজন হয় অথবা আপনি সেবন করবেন, তাহলে অবশ্যই রেজিস্টার্ড ভেষজবিদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপর সেটা সেবন করবেন। Because একটা ঔষধের ব্যবহার বিধি যদি কাউকে বলতে হয় তাহলে সেই ব্যাপারে সম্যক জ্ঞান না থাকলে প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা থাকে। যেমন ঔষধের ডোজটা আপনি কতদিন খাবেন, কি পরিমাণে খাবেন, কতটুক খাবেন, সকালে খাবেন, বিকালে খাবেন না দুপুরে খাবেন, পানির সাথে মিশাবেন, কতটুকু পানি দিয়ে মিশাবেন, সেইগুলি আমার জানার কথা না। আমি একটা উদ্ভিদের ভেষজ গুণ জানি, একটা উদ্ভিদের ফার্মাকোলজি জানি এবং সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি। উদ্ভিদের সৌন্দর্য উপস্থাপন করি, উদ্ভিদের ফুলের সৌন্দর্য দেখাই, উদ্ভিদের ট্যাক্সোনমিক্যাল কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি, উদ্ভিদের পাতার সৌন্দর্য দেখাই, কোন ফলটা এডিবল কোন ফলটা এডিবল না, সেই বিষয়গুলি আপনাদেরকে তুলে ধরি। তবে আমার এই ঔষধি গুণ ব্যবহার করতে নিষেধ করার জন্য যারা মন খারাপ করেন তাদের কাছে রিকোয়েস্ট রইল যে আমি যেহেতু ডাক্তার নই, সুতরাং আপনাকে বা আপনাদেরকে বা কাউকেই উদ্ভিদকে ঔষধ হিসাবে ব্যবহার করতে বলতে পারি না। সুতরাং আমি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা করলাম। আশা করি আপনারা আমায় ভুল বুঝবেন না। আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি ঔষধি গুণ সম্পর্কে বলি, সেটা শুধু মানুষের জানার জন্য, মানুষকে জানানোর জন্য, একটা উদ্ভিদের গুরুত্বটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু যদি আপনার ঔষধ হিসাবে ব্যবহার করতে হয় তাহলে ওই যে বললাম, একজন ভেষজবিদ অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন, তাদের পরামর্শক্রমে সেবন, ব্যবহার এবং বিতরণ করবেন। আজ এখানেই শেষ করতে চাই। সকলেই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। Take care.